শীতের আগমনকে সামনে রেখে আসতে শুরু করেছে পরিযায়ী পাখি বা অতিথি পাখি এবং বিশেষজ্ঞদের মতে উপকূলীয় এলাকা ছাড়াও সমতলের বেশ কিছু এলাকায় আগামী কয়েক মাস এসব পাখির দেখা মিলবে। বছরের নির্দিষ্ট সময়ে একেবারে ঘড়ি ধরে কি করে হাজির হয় তারা? নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। শহরের মাঝখানে বসানো ছিল এক রাজপুত্রের স্ট্যাচু। একদিন রাতেই সেই শহরে হাজির হয়েছিল ছোট্ট এক পাখি। তার সঙ্গীরা দল বেঁধে মিশরে চলে গেলেও সে একলাই নেমে এসেছিল সুখী রাজপুত্রের মূর্তির কাঁধে। 100 বছরের বহু বছর আগে অস্কার ওয়াইল্ডের লেখা হ্যাপি প্রিন্স আজও বিশ্বের ছোটদের উদ্বেলিত করে। আর সেই অবিস্মরণীয় কাহিনীকে নিয়ে কথা বলতে গেলে কখনোই বাদ দেওয়া যাবে না সেই সোয়ালো পাখিটিকে।
গ্রীষ্মের খোঁজে মিশরে যেতে না পেরে ভাগ্যের ফেরে যাকে নামতে হয়েছিল গল্পে বর্ণিত শহরে। তবে সে মাঝপথে থেমে গেলেও প্রতি বছর হাজার হাজার মাইল পথ পেরিয়ে সাইবেরিয়ার সুদূর কোণ থেকে এ দেশে হাজির হয়ে যায় পরিযায়ী পাখিরা। আজও বিস্মিত করে তাদের এই পথ চলা। বছরের নির্দিষ্ট সময়ে একেবারে ঘড়ি ধরে কি করে হাজির হয় তারা, কেমন করে চেনে পথ? বর্ষা ও শরৎ পেরিয়ে হাজির হয় হেমন্ত। শীত আসার আগে খুব স্বল্প সময়ের জন্যই সে চেনা দিয়ে যায় আজকাল। বেলাহাট হয়ে আসা, চামড়ায় টান ধরা এই ঋতুতেই এই শহরে উপস্থিত হয় পরিযায়ী পাখিরা। সাইবেরিয়া বা রাশিয়া থেকে আসে ওয়েডার্স ও ডাক, ইউরোপ থেকে আসে European flycatcher, brown breasted flycatcher, বার্নসোয়ালের মতো আরও কত পাখি। খাবারের অভাব কিংবা প্রজননের সমস্যার মতো নানা কারণেই তাদের এই অনন্ত সফর। তবে আসল কারণ বোধহয় উষ্ণতা। এই সময়ে আসা আর মার্চ এপ্রিল নাগাদ ফিরে যাওয়া, এটাই তাদের সারা বছরের রুটিন।